নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প চি হুয়া। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। শীতের শেষে শ্যামবাটিতে যদি কখনো যাও তো আর ফিরতে চাইবে না। ওখানে কলকারখানার অফিস, আদালত, দোকানপাটের শব্দ পৌঁছায় না বটে, কিন্তু গাছপালারা কথা বলে। ভোর হতে না হতেই জানলা দিয়ে শুনতে পাই শিরশির সরসর ঝড়ঝড় ওট ওট উঠে পড়। বেরিয়ে দেখি গাছ দুলছে, পাতা নড়ছে। উপরে তাকিয়ে দেখি ভাঙা চাঁদ ঝুলছে, ছেঁড়া মেঘ উড়ছে। নিচে তাকিয়ে দেখি দাদুর বাড়ির গেটের বাইরে নিরি কুকুরের খিদে খিদে মুখ করে দাঁড়িয়ে আছে, ঢুকতে পারছে না। চারিদিকে জালের বেড়া, গেটে এতটুকু ফাঁক নেই যে গলে আসবে। আর এলেই বাকি, দাদুর মালি বুধুনও অমনি চেলা কাঠ নিয়ে তেড়ে যাবে। একটা কুকুর বাচ্চা পেলে বেশ হতো, গাছের আড়াল থেকে গুপগুপে পাখি বলবো, গুপগুপ অর্থাৎ কিনা চুপ চুপ চুপ। ক্যানাল বাবুর বাড়ির ছাদ থেকে ঘুঘুরা বলল, কেষ্ট ঠাকুর ওঠো ওঠো, অর্থাৎ কিনা আমার দাদুকে ডেকে বলছে দেখ দেখ দুষ্টু কথা ভাবছে। বেশি খায় না কুকুর বাচ্চারা, আমার ভাগে রুটি বিস্কুট দুধের খানিকটা দিলেই হয়ে যায়। গাছের ডালে কোয়েল শীষ দিল, শ্যাম ঘাড় বাঁকালো, ফিঙে ন্যাচ নাড়ালো। দুয়ো দুয়ো কুকুর বাচ্চা আনতে ভয় পায়। ট্রেনের শব্দ শোনা যায় এখান থেকে। দুধ খেয়ে দিদিভাইকে বললাম, বাঁধে চড়ে রেলগাড়ি দেখব, এখান থেকে শুধু ধোঁয়া দেখি। দিদিভাইয়ের কত ভাবনা, গড়িয়ে পড়ে যাবি না তো, পায়ে যদি কাঁটা ফুটে, নিরিকুত্তা যদি কামড়ে দেয়, ছেলে ধরা যদি নিয়ে যায়। তারপর আমার ভারী মুখ দিয়ে চেয়ে বললেন, আচ্ছা যা, বেশি দূরে যাসনি, ওই তিনটে খেজুর গাছ অব্দি যাবি, আর অচেনা লোকের সঙ্গে কথা বলবি নে। আর একটু ভেবে বললেন, বরং শুকনার সঙ্গে যাক। আমি বললাম বেশ। শুকনা হলো বুধনার ছেলে, আমার অর্ধেক রোগা অর্ধেক বেঁটে, ভূতের ভয় কুয়োর পাড়ে বেলতলায় যায় না। দিদিভাই শুকনাকে একটা লাঠি নিয়ে যেতে বললেন নেড়ি কুত্তো তাড়াবার জন্য। যেই বটগাছের আড়াল হলাম সেটা নিয়ে আমিই নিলাম। সরাত সরাত করে আকন্দ গাছ ভাঙতে ভাঙতে চললাম। আকন্দ ফুলে বড্ড বিষ, চোখে লাগলে অন্ধ হয়। খালি খালি মনে হতে লাগলো মনসা গাছের মাথা ঘুরিয়ে আকন্দ ডাল থেকে রস গড়ানো দেখছে। লাঠিটা ছুঁড়ে ফেলে দিলাম। শুকনা কিছু বলল না। ওকে আমি মাঝে মাঝে রাত্রে জুজুর ভয় দেখাই। বাঁধের উপর চড়ে খেজুর গাছের পাশে দাঁড়ালে দিদিভাই বাড়ি থেকে দেখতে পারেন, তাই দাঁড়ালাম একটুক্ষণ। তারপর ওদিক দিয়ে একটু থেমে নেমে থমকে দাঁড়ালাম।
একটা চ্যাপ্টা পাথরের উপর ছেঁড়া প্যান্টুলুন পরা একটা অদ্ভুত লোক বসে একটি কুকুর বাচ্চাকে আদর করছে। আমাকে দেখে বলল, কি মাস্টারের গায়ে একটু হাত বুলাবেন নাকি? ভারী ভালো কুকুর বাচ্চাটা, থাপড়া কালো মুখ, পাটকিলে গা, ল্যাজ কাটা। কাছে যেতেই লোকটা তাকে আমার হাতে তুলে দিল। শুকনা একটা উই ঢিপির পেছনে লুকিয়ে পড়ল। আমি লোকটার পাশে পাথরের উপরে বসলাম। কুকুর বাচ্চাটা আমার কোলে দু পায়ে উঠে দাঁড়িয়ে গালে মুখে জিপ টিপ চেটে একেকার। লোকটা বলল, কিনবে নাকি? আমি জাত কুকুরের ব্যবসা করি। আমি বললাম, কি করে নেব, আমার তো পয়সা কড়ি নেই। পয়সা কড়ি নেই তো কি হয়েছে, ওই তো হাত ঘড়ি রয়েছে। হাত ঘড়িটা জন্মদিনে পাওয়া টাকা দিয়ে মনু কিনে দিয়েছিল। বললাম, ওটা দিয়ে কুকুর কেনা যাবে? সে বললে, তা ঠিক না গেল তোমাকে ওটা সস্তায় ছেড়ে দিলাম। এই বলে পকেট থেকে একটা সরু দড়ি বের করে ওর গলায় বেঁধে দিয়ে ওটাকে আমার কোলে চাপিয়ে দিল। ওর নাম আমেরিগো ভেসপুচি। কই দেখি হাত ঘড়িটা। বাঁধ থেকে নামার সময় শুকনা উইঢিপির আড়াল থেকে বেরিয়ে খিলখিল করে বললে এবং ফিসফিস করেও বলল, কাজটা ভালো হলো না দাদা, ঘড়ি নিয়ে শেষে গোলমাল হবে। আমি চটে গেলাম। আমার নিজের টাকা দিয়ে কেনা ঘড়ি দিয়ে কুকুর বাচ্চা কিনেছি, তাতে গোলমাল হবে কেন? শুকনা আস্তে আস্তে বলল, বড়বাবু বাড়িতে কুকুর ঢুকতে দেবেন না। মুখে বললাম, তার না হয় এই একটা ব্যবস্থা করা যাবে, বেশি কিছু বললে আমি কলকাতা যাব, মা কুকুরছানা ভালোবাসে। শুকনা বলল, টিকিটের পয়সা কোথায় পাবে? ততক্ষণে প্রায় বাড়ি পৌঁছে গেছি। দূরে একটা শীষ শুনতে পেলাম, আর অমনি কুকুরছানাটা হঠাৎ মহা ছটফট করতে করতে কোল থেকে ছিটকে নেমে পড়ে গেল এক নিমেষে হাওয়া। ওরা আমরা ওর পিছনে পিছনে ছুটতে, কিন্তু বন্দুকের গুলির মতো সে যে বাতাসের বেগে কোথায় মিলিয়ে গেল বুঝতেই পারলাম না। একেবারে সেই বাঁধের ওধারেই চ্যাপ্টা পাথর অবধি খুঁজে এলাম। বাড়ি ফেরার পথে শুকনা বলল, এ বিষয়ে দাদু জানতে পারলে তো তোর পিছনে জুজু লেলিয়ে দেবে। শুকনা বলল, ওই লোকটা কুকুর চুরি করে, ওই রকম শেখায়, কুকুরটা এতক্ষণে ওর কাছেই পৌঁছে গেছে। হাত ঘড়ি নেই, কেউ খেয়ালও করলো না, কিন্তু মনটা বড় খারাপ। দুদিন তিন দিন পরে বিকেলের দিকে মালিক ঘরের পেছনে গুদাম ঘরের জানলার সামনে বসে গুলতি বানাচ্ছে। কেউ ওকে খুঁজে পেল না। দাদুরা একবার এদিক ওদিক ঘুরে গেল, কিচ্ছু টের পেল না। সবাই চলে গেলে ওকে বললাম, এবার অন্ধকার হয়ে আসছে, তুই ওই শালবনের মধ্যে দিয়ে যাও, কেউ টের পাবে না। সে বেরিয়ে এসে বললে, কি করে তোমাকে ধন্যবাদ দেব? আমি বললাম, আমেরিকো ভেসপুচিকে তুমি চুরি করে এনে আমাদের কাছে বেচে দিলে, আবার সে পালিয়ে তোমার কাছে ফিরে গেছে, দাও আমার হাত ঘড়িটা ফিরিয়ে দাও। সে বললে, তা কি করে দেব, সেটাকে বেচে তো তুমি কুকুরছানার খাবার কিনেছি।
তাহলে আমেরিকাকেই ফিরিয়ে দাও। ও মা, কি বলে, আমেরিকার মালিক তাকে চিনতে পারলে বলেই তো যেই না হাঙ্গামা, তাকে আবার কোথায় পাবো? তার বদলে বরং ওই চিয়া হুয়া ওটাকেও নাও। এই বলে পকেট থেকে পাঁচ ইঞ্চি লম্বা মিষ্টি একটা গোঁফওয়ালা ছানা আমার হাতে গুঁজে দিয়ে সে অন্ধকারে মিলিয়ে গেল। ছানাটাকে আমার শোয়ার ঘরে নিয়ে পকেট থেকে বের করে সবে ভাবছি ওর নাম কি রাখবো, এমন সময় দিদিভাই এসে বললে, ও মা, কি মিষ্টি ভামের বাচ্চা, কোথায় পেলি? আমি বললাম, ওর নাম চিহুয়া। আর কিছু বললাম না। এরা ভামের বাচ্চা পুষতে দেবে, কুকুর বাচ্চা দেবে না। চিহুয়া এখন বেশ বড় হয়েছে। কলকাতায় আমাদের উঠোনের পাশে আম গাছের চড়ে পাখির ডিম চুরি করে খায়। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।